3রা ডিসেম্বর মঙ্গলবার স্বাধীনতা সংগ্রামে অমর শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী ও বিশ্ব প্রতিবন্ধী দিবসে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল শারীরিক ও দৃষ্টিহীন প্রতিবন্ধীদের কল্যাণে কাজ করা নবদ্বীপের বিশিষ্ট স্বেচ্ছাসেবী সংগঠন Shri Chaitanya Social Welfare Society for Disabled. মঙ্গলবার সকালে নবদ্বীপ বাসস্ট্যান্ড সংলগ্ন বিশ্বাসপাড়া পলতাঘাট রোডে অন্নপূর্ণা অনুষ্ঠান হলে নবদ্বীপ ব্লাড সেন্টারের সহযোগিতায় আয়োজিত এই শিবিরে 25 জন দৃষ্টিহীন প্রতিবন্ধী তরুণ তরুণী স্বেচ্ছায় রক্তদান করে সমাজের কাছে রক্তদানের মতো মহৎ কাজের বিষয়ে সামাজিক বার্তা ছড়িয়ে দিয়ে এক দৃষ্টান্ত স্থাপন করলেন। শিবিরে উপস্থিত থেকে তাদের উৎসাহিত করে শুভেচ্ছা জানান নবদ্বীপ পুরসভার কাউন্সিলর স্বপন আচার্য, এবিসি ব্লাইন্ড স্কুলের অধ্যক্ষ বাসুদেব চ্যাটার্জি, সমাজসেবী জয়ন্ত মল্লিক, সংগঠনের সভাপতি নিতাই ভট্টাচার্য, সম্পাদক জয়দেব সাধুকা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংগঠনের উদ্যোগে নবম বর্ষ এই রক্তদান শিবিরের আয়োজন বিষয়ে জানালেন সভাপতি নিতাই ভট্টাচার্য। কেমন লাগছে তোমার?
নিঃসন্দেহে এটা একটা অত্যন্ত ভালো অনুভূতি রক্তদান করা, কেন কি এই রক্তদানই অনেক মানুষের জীবনকে বাঁচিয়ে তুলতে পারে।
এর আগেও করেছো কখনো?
হ্যাঁ, এর আগেও আমি এই শিবিরেই রক্তদান করেছি। এটা আমাদের নবমতম রক্তদান শিবির।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি 2023-এ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে, বাংলা অনার্স।
তোমার নাম?
আমার নাম বিল্টু গড়াই।
কোথায় বাড়ি?
উত্তর শ্রীরামপুর, বর্ধমান।
এই দিবসে আমরা প্রতি বছর রক্তদান করে থাকি এবং এইবার আমাদের নবমতম রক্তবর্ষ, মানে রক্তদান শিবির আমাদের হচ্ছে। আমরা এই রক্তদান শিবিরটা আজকের দিনকে বেছে নিয়েছি কেন না, রক্তদান সাধারণত সুস্থ মানুষকে করা হয় না, যারা অসুস্থ, পঙ্গু, সেই সমস্ত মানুষকে রক্ত দিয়ে আমরা বাঁচিয়ে রাখি। তা সেই কারণে আমরা আজকে এই বিশ্ব প্রতিবন্ধী দিবস হিসেবেই আমরা এই রক্তদান শিবিরটাকে বেছে নিয়েছি এবং সেই হিসেবে আমরা এই দিনটি রক্তদান করে থাকি।
কোন সংগঠনের পক্ষ থেকে হচ্ছে?
আমরা Shri Chaitanya Welfare Society for the Disabled, Nabadwip, Nadia.
এই সংগঠন মূলত কাদের নিয়ে কাজ করে?
আমরা সাধারণত যারা ডিসেবল ছেলে মেয়ে, তাদেরকে নিয়ে আমরা কাজ করি, অর্থাৎ প্রতিবন্ধী যারা।
তো এগুলো কি মূলত দৃষ্টিহীন প্রতিবন্ধী না সব রকম প্রতিবন্ধী?
দৃষ্টিহীন প্রতিবন্ধীও আছে, বেশিরভাগ 80%ই মানে দৃষ্টিহীন প্রতিবন্ধী। আর বাদ বাকি ধরুন এমনি ফিজিক্যালি বা অর্গানিক কোনো কোনো ডিফেক্ট যাদের আছে, তাদের মানে আমরা তাদের নিয়েও চলি।
আপনার নাম?
আমার নাম শ্রী নিতাইচন্দ্র ভট্টাচার্য।
আপনি কি সভাপতি?
আমি এই সংস্থার বর্তমান সভাপতি।